যখন সারা আলাইহিস সালামের গর্ভে সন্তান আসলো, তখন সারা আলাইহিস সালামের বয়স ছিল 99 বছর। 99 বছর। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 120 বছর। চিন্তা করেন, আল্লাহ তাআলা চাইলে কোনটা না পারে। 99 বছরের একজন মহিলা 120 বছর বয়সে একজন পুরুষ, এদের ঘরে সন্তান আসা, এটা আল্লাহ তাআলার কুদরত ছাড়া আর কিছু না। ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন 13 বছর, কয় বছর? 13 বছর। তখন হঠাৎ করে একবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ডাকলেন, ডেকে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বলতেছে, হে আমার সন্তান শুনো, আমি তো স্বপ্নে দেখছি তোমাকে কুরবানি করতেছি, এখন তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা পৃথিবীতে আসার সুসংবাদ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন, তখন বলেছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আপনাকে আমি সহনশীল সন্তানের সুসংবাদ দিচ্ছি। কেমন সহনশীল দেখেন। এবার এই কথা শোনার পরে বলতেছে, বাবা আপনি যা স্বপ্নে দেখেছেন আপনি বাস্তবায়ন করেন, সদ্দাকতার রুকিয়া, আপনি তা বাস্তবায়ন করেন, আমার কোনো সমস্যা নাই। এবং আপনি এটা বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। সুবহানাল্লাহ। কার কাতারে পাবেন? ধৈর্যশীলদের কাতারে পাবেন। আমি একাই পৃথিবীতে ধৈর্যশীল এরকম না, পৃথিবীতে আরো ধৈর্যশীল আছে, আপনি তাদের সাথে আমাকে পাবেন, এই ব্যাপারে কোনো সমস্যা হবে না। তাফসীর কিতাবের মধ্যে আসছে, এবার বাপ বেটা যাচ্ছে কুরবানি দেওয়ার জন্য। সংক্ষিপ্তভাবে বলছি, যখন শোয়াবে ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি আপনার চোখ বেঁধে নেন, আমার হাত পা বেঁধে নেন, যেন আমি নাড়াচাড়া না করি। আপনার চোখ বেঁধে নেবেন যেন আপনার মায়া না লাগে। আর আপনার যদি মন চায় তাহলে আমার জামাটা আমার মাকে দিয়েন, হয়তো এটা দিয়ে একটু সান্ত্বনা পাবেন। আপনি আপনার জামা খুব সাবধানে রাখবেন যেন আমার রক্ত আপনার গায়ে না লাগে। সুবহানাল্লাহ, কত সহনশীল চিন্তা করেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালানো শুরু করলেন, হাদিসের মধ্যে আসছে আকাশের মধ্যে যত ফেরেশতা ছিল সকল ফেরেশতা হাউমাউ করে চিৎকার করে আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, আল্লাহ আপনি এটা কি করতেছেন, আল্লাহ আল্লাহ আপনি মেহেরবানি করে এদেরকে হেফাজত করেন। আদম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে তাদের সন্তান জন্মগ্রহণ করতে থাকলো। আদম হাওয়া আলাইহিস সালাম এই দুইজনের সন্তান হতো এক এক বছর দুইজন করে, এবং এত সুন্দরভাবে হতো যে একজন ছেলে একজন মেয়ে, জোড়ায় জোড়ায় হতো জন্মগ্রহণ। এক পর্যায়ে দেখা গেল শুধু এর মধ্যে সীমাবদ্ধ রাখলে হয় না, আল্লাহ তাআলা পদ্ধতি আরেকটা বের করে দিলেন যে তোমার সন্তানদের মধ্যে বিবাহ দিতে হবে। বিবাহের সিস্টেমটা কি? সিস্টেমটা হলো আগের ঘরের ছেলের সাথে পরের ঘরের মেয়ের বিয়ে হবে, মানে আগের বছরের ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হবে, পরের বছরের ছেলের সাথে আগের বছরের মেয়ের বিয়ে হবে। অর্থাৎ এক বছরে যেই দুইজন জন্মগ্রহণ করলো এরা থাকবে সহোদর ভাই বোন, আর এর আগে যারা বা পরে যারা জন্মগ্রহণ করলো তারা সহোদর হিসেবে হবে না। অর্থাৎ বিবাহটা উল্টাপাল্টা হইতে হবে, আগের বছরের সাথে পরের বছরের, পরের বছরের সাথে আগের বছরের। এটাই হলো শরীয়ত। রাকাত ফরজের পরিবর্তে 200 রাকাত ফরজ করি আদায় হবে? কেন হবে না? কারণ আল্লাহ বলেছেন এই দিকে এই দিকেই করতে হবে, এটার নাম হলো শরীয়ত। আমার ভালো লাগুক বা না লাগুক, আমার পছন্দ হোক বা না হোক, আল্লাহ বলেছেন এই জন্যই করতে হবে। অনেকে প্রশ্ন করতে পারে ওই সময় এই সিস্টেম ছিল, এখন নাই। ওই সময় আল্লাহ তাআলা এটাকে শরীয়ত বানায় দিছিলেন, এই জন্য ওই সময়ের জন্য এটাই ঠিক। পর্যায়ক্রমে কাবিলের সাথে, আপনারা ঘটনা জানেন, আমি সংক্ষিপ্ত করতেছি। কাবিল যখন জন্মগ্রহণ করলো, তার সাথে যেই বোন জন্মগ্রহণ করলো ওই বোন হলো খুব সুন্দরী। আর হাবিল জন্মগ্রহণ করলো, হাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করলো তার বোন হলো কালো। যখন এদের বিয়ের বয়স হইল তখন শরীয়ত অনুযায়ী কাবিলের সুন্দরী বোনের বিয়ে হবে হাবিলের সাথে, আর হাবিলের কালো বোনের সাথে বিয়ে হবে কাবিলের সাথে। কিন্তু এটা কাবিল দিল থেকে মেনে নিতে পারল না। সে আদম আলাইহিস সালামকে জানাইলেন, আমি এটা করতে পারবো না, আমার সাথে যেই বোনের জন্ম হয়েছে আমি তাকেই বিয়ে করব। আদম আলাইহিস সালাম সাফ বলে দিলেন, আল্লাহ তাআলা যেটাকে শরীয়ত করেছেন এটাই মানতে হবে, শরীয়তের বাহিরে যাওয়া যাবে না, শরীয়তের বাহিরে যাওয়া যাবে না। এবার আদম আলাইহিস সালাম এই কথা বলার পর কাবিল মানতে নারাজ, সে মানবে না, কোনোভাবেই মানবে না। আদম আলাইহিস সালাম বলল, ঠিক আছে, তোমরা দুইজন আমার কাছে আসো। ডেকে বললেন, তোমরা দুইজন কুরবানি করো, তোমাদের যাদের কুরবানি আল্লাহ কবুল করবে তার সাথেই ওই সুন্দরী বোনের বিয়ে হবে। যেহেতু দুইজন সুন্দরীকে বিয়ে করতে চাইতেছ, যার কুরবানি কবুল করবে তারটাই ঠিক থাকবে।
হাবিল পশু পালন করত, সেই হিসেবে হাবিল একটা ভেড়ার বাচ্চা, একটা ভেড়া কোরবানি দিল। আর কাবিল সে গৃহস্থী করত, কৃষি কাজ করত, সে কিছু কৃষি দ্রব্যাদি এইগুলো কোরবানি দিল। তবে আমরা যেইভাবে কোরবানি দেই পদ্ধতি এটা না, পদ্ধতি ছিল ভিন্ন। পদ্ধতি ছিল যারা কোরবানি করবে তারা একটা উঁচু জায়গায় তাদের কুরবানি যে জিনিসটা করবে ওই জিনিসটা রেখে আসবে। আল্লাহ তাআলা যার কুরবানি পছন্দ করবেন, আকাশ থেকে আল্লাহ তাআলা একটা আগুন পাঠাবে, ওই আগুন এসে ওর রেখে যাওয়া বস্তুটা পুড়ে ফেলবে, ছাই বানায় ফেলবে। আর যদি আগুন এসে ওই বস্তু পুড়ে না দেয় তাহলে বোঝা গেল তার কুরবানি কবুল হয় নাই। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। উভয়জন যখন কুরবানি দেওয়ার জন্য যার যার বস্তু রাখলো, তাদের মধ্য থেকে একজনের কুরবানি আমি কবুল করলাম, আর একজনেরটা করলাম না। আল্লাহ তাআলা কবুল করলেন হাবিলের পশু, কিন্তু কাবিলের যে বস্তুগুলো রাখছে কুরবানির জন্য সেটা আল্লাহ তাআলা কবুল করলেন না, এভাবেই রয়ে গেল। যখন এই অবস্থা হলো, আদম আলাইহিস সালাম সিদ্ধান্ত দিয়ে দিলেন, যেহেতু কুরবানি হাবিলেরটা কবুল হয়েছে, তাহলে হাবিলের যে ইচ্ছা, অর্থাৎ কোনো পরিবর্তন নাই, আল্লাহর শরীয়তের উপরে হাবিল আমল করবে। তো কাবিলের সাথে যে সুন্দরী বোন ছিল তাকে হাবিল বিয়ে করবে, এই সিদ্ধান্ত দিয়ে দিল। এই সিদ্ধান্ত শোনার পর এবার কাবিল বলল, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, যেহেতু এটা পাইতেছি না তাহলে আমি তোমাকে হত্যা করব। এবার হাবিল খুব বুদ্ধিদীপ্ততার সাথে উত্তর দিলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যার ভিতরে আল্লাহ তাআলার ভালোবাসা আছে, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, যার ভিতরে তাকওয়া আছে, আল্লাহ তাআলা ওই তাকওয়া ওয়ালা বান্দাদের কুরবানি কবুল করেন। সুবহানাল্লাহ। কারণ কাবিলের মধ্যে তাকওয়া ছিল না, হাবিলের মধ্যে তাকওয়া ছিল যে শরীয়তে যা আছে তাই হবে। কিন্তু এটা কাবিল মানতে নারাজ। এই জন্য হাবিল বললেন যে যার ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, আল্লাহ তাআলা তাদের কুরবানি কবুল করেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের অন্য আরেক আয়াতের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি তোমাদের কাছে রক্ত, মাংস, গোশত এগুলো চাই না, আমি শুধু দেখতে চাই তোমাদের তাকওয়া, তোমাদের নিয়ত, তোমাদের আল্লাহর ভয়, এটা কতটুকু, আমি এইটাই দেখতে চাই। এই যে ধরেন আমরা কুরবানি করি, এই কুরবানির পশু কি আল্লাহ নেয়? কন্যা আল্লাহ নেয়? আল্লাহ গোশত খায়, রক্ত খায়, কোনো কিছু খায়? কোনো কিছু খাইলে আমরা খাই, কথা কন না কেন? খাইলে আমরা খাই। তো এই জন্য আল্লাহ বলতেছেন যে তোমাদের রক্ত, মাংস, গোশত এগুলো আমি চাই না, আমি শুধু তোমাদের তাকওয়াটা দেখতে চাই। তো কাবিল এইভাবে উত্তর দিয়ে দিলেন যে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিদি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। এবার হাবিল বলল, দেখো তুমি যদি আমার দিকে হাতকে প্রসারিত করো, আমাকে তুমি মারতে চাও, আমি তোমার দিকে হাত প্রসারিত করব না, কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তুমি আমাকে মারতে পারো, তুমি আমার উপর আক্রমণ করতে পারো, কিন্তু আমি করব না, কারণ বিচার করবে কে? বিচারটা আল্লাহ করবে। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। আল্লাহ বলতেছে, দেখো আমি তো চাই, আমি চাই যে তুমি আমার যে গুনাহটা আছে এটার ভাগ তুমি নিয়ে নেও। সুবহানাল্লাহ, আমার যে গুনাহের ভাগ এটা তুমি নিয়ে নেও, কারণ তুমি যখন আমাকে মারবা তখন আমার গুনাহের অংশটা তুমি পাইয়ে যাবা, আর তোমার সওয়াবের অংশ আমি পাইয়ে যাব। সুবহানাল্লাহ। তো যেই কথা সেই কাজ। এইবার ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। কাবিল তার ভাইকে হত্যা করে ফেলল, তার মনকে সে মানাইতে পারলো না, মনকে সে মানাইতে না পেরে হাবিলকে হত্যা করলো, হত্যা করে সে ধ্বংস হয়ে গেল। এখন লাশ কি করবে? মাথার মধ্যে তো এটা নাই। দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত সুন্দর বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছেন। আবার নবীজিকে বলতেছে ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, আদমের সন্তানদের যে ঘটনাটা, যে ইতিহাসটা আপনি সুন্দরভাবে যথাযথভাবে উম্মতের সামনে বর্ণনা করেন। সুবহানাল্লাহ। এইবার কাবিল পেরেশানের মধ্যে পড়ে গেল, কি করবে, ভাইয়ের লাশ কি করবে? মেরে তো ফেলছে, লাশটা একটা কিছু করতে হবে, মাথার মধ্যে কাজ করে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি কাইফা ইউয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'আজাজতু আন আকুনা মিথলা হাযাল গুরাবি ফাউয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। তখন আল্লাহ তাআলা দুটা কাক পাঠিয়ে দিলেন। এখন কাকে মাটি খুঁড়ে, কাকে এক কাক আরেক কাকের সাথে মারামারি করে মেরে ফেলছে। এটা কাবিল দেখতেছে, কাবিলের চোখের সামনে। ও যখন পেরেশানির মধ্যে লাশ কি করবে, লুকাই দিতে হবে, কিভাবে লুকাবে? তখন দেখে একটা কাক আরেকটা কাকে ঠুকরায় মেরে ফেলছে। মারার পর এইবার যেই কাকটা জীবিত সে ঠুট দিয়ে মাটি খুঁড়তেছে, মাটি খুঁড়ে মৃত কাককে টেনে এনে মাটির মধ্যে রেখে দিল, রেখে তারপর মাটি দিয়ে ঢেকে দিল। এইবার কাবিল নিজে নিজে ধারণা করে, ক্বালা ইয়া লাইতা আ'আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাওয়ারিয়া সাওআতা আখি। আল্লাহ তাআলা বলেন, তখন কাবিল নিজের মনে মনে কয়, হায় আফসোস, আমি কি মানুষ হইলাম যে আমার ভাইকে আমি হত্যা করলাম, কিন্তু হত্যার পরে যে কি করবো এটা আমার মাথায় ধরে না, আমি কেমন মানুষ হইলাম। একটা পশুর মাথায় ধরে কিন্তু আমার মাথায় ধরে না। তারপর হাবিলকে কাবিল মাটির মধ্যে ওই কাকের সিস্টেমে মাটির মধ্যে দাফন করে দিল। এই হলো কুরবানির সূচনা। তবে আমরা পশু কুরবানি দেই, এই পদ্ধতি কোথায় থেকে আসছে? এই পদ্ধতি আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে। কার জামানা থেকে? ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বয়স মোটামুটি ভালোই হয়েছে, বৃদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু সন্তান নাই। হযরত সারা আলাইহিস সালামকে বিয়ে করছে, কিন্তু সন্তান হচ্ছে না। সারা নিজেকে বন্দা মনে করতেছে যে আমার তো বাচ্চা হইতেছে না, মনে হয় আর বাচ্চা হবে না। দেখা গেল এক পর্যায়ে মিশরের বাদশাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হযরত হাজেরা আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। হাজেরা যাতে করে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারার খেদমত করে, খেদমতের জন্য দিচ্ছে। সারা চিন্তা করলো, আমি যেহেতু সন্তান জন্ম দিতে পারতেছি না, আমি ব্যর্থ, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যদি হাজেরার বিয়ে দিয়ে দেই, ওই ঘর থেকে সন্তান হলে হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হবে। বিয়ে দিয়ে দিল। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে সৎ সন্তান দান করুন। সুবহানাল্লাহ। কি সন্তান? সৎ সন্তান দান করুন। কোরআনের একদিন অন্য আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। খুব লক্ষণীয় বিষয়, শিক্ষণীয় বিষয় যেটা, সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইলেন, এইভাবে চান নাই যে আল্লাহ আমাকে একটা ছেলে দেন, এইভাবে চান নাই যে আল্লাহ আমাকে একটা মেয়ে দেন, এইভাবেও চান নাই আল্লাহ আমাকে সন্তানাদি দেন। কিভাবে চাইছে? রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে আপনি সৎ সন্তান দান করুন। সুবহানাল্লাহ। সিফত লাগাই দিছে, সৎ, সৎ লাগবে। আপাতত কাজগুলো বন্ধ রাখলে ভালো হয়। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে আপনি আল্লাহ সৎ সন্তান দান করেন। কি সন্তান? আমরা সন্তান চাই যে আল্লাহ আমাকে একটা ছেলে দেন, আল্লাহ আমাকে একটা মেয়ে দেন। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে যত নবী আলাইহিস সালামগণ সন্তান চেয়েছেন, কেউ এইভাবে চায় নাই যে আল্লাহ আমাকে একটা সন্তান দেন, লগে একটা গুণ লাগাই দিছে যে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দোয়া শিখাই দিছে যে যদি তুমি সন্তান চাও কিভাবে চাইবা, যদি তুমি বিবি চাও, স্ত্রী চাও তাহলে কিভাবে চাইবা, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শিখাই দিছে। সুবহানাল্লাহ। আমাদের যুবক ভাইরা চিন্তা করে আল্লাহ একটা সুন্দরী বউ দেন, আল্লাহ একটা রূপবতী বউ দেন, যদি একটু ভদ্র হয় তাহলে সাথে একটু যোগ করে আল্লাহ রূপবতী ও গুণবতী বউ দেন। তবে এই সংখ্যাটা খুবই কম, এই সংখ্যাটা খুবই কম। দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর দোয়া শিখাই দিচ্ছেন। যাদের সন্তান দরকার তারাও এই দোয়াটা করবো ইনশাআল্লাহ, যাদের স্ত্রী দরকার তারাও এই দোয়াটা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আমার কাছে চাও, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। এখানে আল্লাহ তাআলা বলতেছেন তুমি আমাকে বলো আল্লাহ আপনি আমাকে স্ত্রী দেন অথবা আপনি আমাকে সন্তান দেন। কেমন সন্তান, কেমন স্ত্রী? কুররাতা আয়ুন, এমন সন্তান দেন, এমন স্ত্রী দেন যিনি হবে কুররাতা আয়ুন, অর্থাৎ অন্তরকে শীতলকারী, চক্ষু শীতলকারী। কি শীতলকারী? দেখেন ছোট্ট একটা শব্দ কত অর্থবহ। চক্ষু শীতল করা স্ত্রী আমাকে দান করেন অথবা সন্তান আমাকে দান করেন। কেন? কারণ হলো এমন সন্তান, এমন স্ত্রী যার দিকে তাকাইলে আমার সন্তুষ্টি চলে আসবে, আমার চক্ষুটা শীতল হয়ে যাবে, আমার মনটা প্রশান্তিতে ভরে যাবে। এমন সন্তান তাকানোর সাথে সাথেই মনটা প্রশান্তিতে ভরে যাবে। তার কথা বার্তা, চাল চলন, উঠা বসা, আচার ব্যবহার সব কিছুই হয়ে যাবে একদম, মানে এত সুন্দর হবে যে তার দিকে তাকাইলেই মানুষ সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য যাদের এই জিনিসগুলো দরকার তারা এই দোয়াটা মুখস্থ করে নিব। রব্বানা হাবলানা, আমার সাথে সাথে পড়েন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা শিখে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন কিভাবে দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা বলতেছে আপনাকে সুসংবাদ দিলাম সহনশীল একজন সন্তানের। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা গুণ লাগাই দিলেন যে এমন সন্তান দিচ্ছি যে সন্তানটা হবে সহনশীল। সন্তানটা কি হবে? সহনশীল। কেমন সহনশীল হলো? যখন তাফসীর কিতাবের মধ্যে আসছে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 120 বছর, কত? 120 বছর, ওই অবস্থায় সন্তান জন্মগ্রহণ করলো। কোন অবস্থায়? 120। এই বয়সের ক্ষেত্রে তাফসীর বিভিন্ন মত আছে, কেউ 80 বলেছেন, কেউ 85 বলেছেন, কেউ 120 বলেছেন। তবে আমার কাছে 120 টাকে গ্রহণযোগ্য মনে হয়েছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাজেরার গর্ভে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান আসলো, জন্মগ্রহণ করলো, নাম রাখলো ইসমাইল। নাম কি রাখলো? ইসমাইল। এর কিছুদিন পরে সারা আলাইহিস সালামের গর্ভেও সন্তান আসলো। সুবহানাল্লাহ। ওই সন্তান প্রসবের পর ওই সন্তানের নাম রাখলো ইসহাক। কি নাম রাখলো? ইসহাক। যখন সারা আলাইহিস সালামের গর্ভে সন্তান আসলো তখন সারা আলাইহিস সালামের বয়স ছিল 99 বছর। 99 বছর। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 120 বছর। চিন্তা করেন, আল্লাহ তাআলা চাইলে কোনটা না পারে। 99 বছরের একজন মহিলা, 120 বছর বয়সে একজন পুরুষ, এদের ঘরে সন্তান আসা, এটা আল্লাহ তাআলার কুদরত ছাড়া আর কিছু না।
ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন 13 বছর, কয় বছর? 13 বছর। তখন হঠাৎ করে একবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ডাকলেন, ডেকে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বলতেছে, হে আমার সন্তান শুনো, আমি তো স্বপ্নে দেখছি তোমাকে কুরবানি করতেছি, এখন তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা পৃথিবীতে আসার সুসংবাদ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন, তখন বলেছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আপনাকে আমি সহনশীল সন্তানের সুসংবাদ দিচ্ছি। কেমন সহনশীল দেখেন। এবার এই কথা শোনার পরে বলতেছে, বাবা আপনি যা স্বপ্নে দেখেছেন আপনি বাস্তবায়ন করেন, সদ্দাকতার রুকিয়া, আপনি তা বাস্তবায়ন করেন, আমার কোনো সমস্যা নাই। এবং আপনি এটা বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। সুবহানাল্লাহ। কার কাতারে পাবেন? ধৈর্যশীলদের কাতারে পাবেন। আমি একাই পৃথিবীতে ধৈর্যশীল এরকম না, পৃথিবীতে আরো ধৈর্যশীল আছে, আপনি তাদের সাথে আমাকে পাবেন, এই ব্যাপারে কোনো সমস্যা হবে না। তাফসীর কিতাবের মধ্যে আসছে, এবার বাপ বেটা যাচ্ছে কুরবানি দেওয়ার জন্য। সংক্ষিপ্তভাবে বলছি, যখন শোয়াবে ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি আপনার চোখ বেঁধে নেন, আমার হাত পা বেঁধে নেন যেন আমি নাড়াচাড়া না করি, আপনার চোখ বেঁধে নেবেন যেন আপনার মায়া না লাগে, আর আপনার যদি মন চায় তাহলে আমার জামাটা আমার মাকে দিয়েন, হয়তো এটা দিয়ে একটু সান্ত্বনা পাবেন। আপনি আপনার জামা খুব সাবধানে রাখবেন যেন আমার রক্ত আপনার গায়ে না লাগে। সুবহানাল্লাহ, কত সহনশীল চিন্তা করেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালানো শুরু করলেন, হাদিসের মধ্যে আসছে আকাশের মধ্যে যত ফেরেশতা ছিল সকল ফেরেশতা হাউমাউ করে চিৎকার করে আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, আল্লাহ আপনি এটা কি করতেছেন, আল্লাহ আল্লাহ আপনি মেহেরবানি করে এদেরকে হেফাজত করেন। তা আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আসলো, ইসমাইল আলাইহিস সালামকে উঠায়া দুম্বা বসায় দিল। এর মধ্যে আবার ইব্রাহিম আলাইহিস সালাম বারবার চেষ্টা করতেছিল কিন্তু কাটতেছিল না। যখন কেটে গেল তখন চোখ খুলে দেখে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়ানো আর সামনে দুম্বা কুরবানি হয়ে গেছে। এই ঘটনাটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলার পছন্দসই উম্মত, আল্লাহ তাআলার বাছাইকৃত উম্মত, আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ উম্মত যারা উম্মতে মুহাম্মদী, তাদেরকে আল্লাহ তাআলা এই আমল সামর্থ্যবানদেরকে করা ওয়াজিব করে দিয়েছেন।
এটা ওয়াজিব করে দিয়েছেন। আমাদেরকে যে আল্লাহ তাআলা দিচ্ছেন, এটা আমাদের সৌভাগ্য যে এই আমলটা আল্লাহ তাআলা আমাদেরকে করতে দিয়েছেন। এই জন্য যাদের উপরে কুরবানি ওয়াজিব তারা কুরবানি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।